আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতের নতুন ভিসায় আগত প্রবাসীদের মেডিকেল সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর আহমেদ আল আওয়াদি মন্ত্রী পর্যায়ের ডিক্রি ঘোষণা করে জানিয়েছেন যে কুয়েতে আগত প্রবাসীরা পরস্পর দুটি HIV negative test পরীক্ষা দেবার পর তাদের মেডিকেল সফলভাবে সম্পন্ন হবে। অর্থাৎ HIV test যদি অনির্দিষ্টকাল অথবা এর ফলাফল যদি অস্পষ্ট থাকে তবে তাদেরকে কুয়েতে বসবাসের অযোগ্য হিসেবে বিবেচনা করা হবে, তাদেরকে মেডিকেলে আনফিট হিসেবে ঘোষণা করা হবে। এটি শুধুমাত্র নতুন আগত প্রবাসীদের জন্য প্রযোজ্য। এখন থেকে কুয়েতে আসার পর নতুন ভিসাধারীরা রেসিডেন্সি পারমিট পেতে হলে অন্যান্য টেস্টের পাশাপাশি এইচআইভির দুটি টেস্ট করতে হবে, এগুলো নেগেটিভ আসতে হবে এবং সেই সাথে অতিরিক্ত আরও দুটি PCR antibody test করতে হবে। এ ব্যাপারে বলা হয়েছে যে একটি সুস্থ ও নিরাপদ সমাজ বজায় রাখার জন্য চিকিৎসা পরীক্ষা এবং পদ্ধতিতে নির্ভুলতা এবং শৃঙ্খলতা বজায় রাখার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত প্যাসি কর্তৃপক্ষ থেকে প্রকাশ করে বলা হয়েছে যে পর্যায়ক্রমিক রক্ষণাবেক্ষণের কাজ পরিচালনা করার জন্য কর্তৃপক্ষের সিস্টেম এবং পরিষেবাগুলো সাময়িকভাবে স্থগিত করা হবে, যার সময় হলো 16 মে শুক্রবার সকাল 6টা থেকে। তবে ঠিক কত ঘন্টা রক্ষণাবেক্ষণ করা হবে সেটি প্রকাশ করা হয়নি। অর্থাৎ সিভিল আইডি জনিত বিভিন্ন যে সমস্ত অনলাইনে চেক করা হয় সেগুলো সকাল 6টা থেকে চেক করলে পাবেন না, আপাতত বন্ধ রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। অন্যদিকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিদর্শন টিম এবং কর্তৃপক্ষ বিশেষ অভিযান চালিয়ে একটি লাইসেন্সবিহীন স্বাস্থ্য ইনস্টিটিউটকে বন্ধ করে দিয়েছে। ওই ইনস্টিটিউটে মেয়াদোত্তীর্ণ লাইসেন্স নিয়ে যথাযথ অনুমোদন ছাড়াই খাদ্য তালিকা পরিপূরক এবং অনিবন্ধিত স্বাস্থ্যপণ্য বিক্রি করছিল। এছাড়াও চিকিৎসা ও ফার্মাসিউটিক্যাল অনুশীলন সুবিধার অপব্যবহার, বিজ্ঞাপনের নিয়ম লঙ্ঘন সহ বেশ কয়েকটি লঙ্ঘন রেকর্ড করা হয়েছিল। এ ব্যাপারে তদন্ত চলমান রয়েছে। জানিয়ে দিচ্ছি একটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন, ভিসা 18 অর্থাৎ সন ভিসা আকদ থেকে আহলি হবার সুযোগ এখনও রয়েছে কিনা বা কতদিন থাকবে? সন ভিসা আকদ থেকে আহলি হবার সুযোগ এখনও রয়েছে, তবে ঠিক কতদিন থাকবে তা এখনও বলা যায় না, হয়তোবা অনির্দিষ্টকাল পর্যন্ত। তবে 5টি শর্ত হলেই আকদ ভিসা থেকে আহলি হতে পারবে। আশা করি আপনার কমেন্টের উত্তর পেয়ে গিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।